এই বেড়ায় কি করতে আসো, এ কি করতে আসো, সর্বনাশ হইছে রে, কি খাইতে আসো, এ চোখ মুখ দিয়ে কি বাড়াইতে আছে, তোর কতবার কইলাম এ খাইস না খাইস না, এ খাইতে খাইতে জীবনটা শেষ করে দিলি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অনেক দিন পর ব্লকে চলে আসলাম। আসলে সেভাবে ব্লকে আসা হয় না, সময় কম। তো আসার পরে যা যা দেখলাম, পাশে পার্শ্ববর্তী এলাকায় একটি মেলা হচ্ছে, সেই মেলায় আজকে গেলাম। তো এখানে প্রথমত যে জিনিসটা দেখলাম, বিশাল একটা রেলগাড়ি। সে রেল হচ্ছে ডাইনোসরের রেল, এটা দেখে খুব ভালো লাগলো। তারপরে এখানে দেখি কসমেটিকের দোকান, সেই দোকানগুলোতে অনেক ভিড় জমেছে। তারপরে যে দৃশ্যটা দেখে তো আমার তো মাথা ঘুরে গেল, নৌকার এই অবস্থা, নৌকার আগের মতো লাইন এখন লড়ে চড়ে, কোনো ঠিক ঠিকানা নাই। তো এই নৌকাতে আমি উঠছি, উঠার পরে নৌকায় ওঠার পরে আপনি হয়তো বা ভাবতেই পারবেন না এতটা পরিমাণে ভয় লাগবে আপনাকে। আপনি একবার উঠলে পরবর্তীতে উঠতে চাবেন না। তো যারা মূলত সামনের দিকে থাকে, একদম উপরের দিকে, তারা মূলত বেশি ভয়টা পায়। তো সেই ভয়ের কারণে তারা সামনে চড়তে চায় না, এমন চিকরা চিকরি করে মাথা নষ্ট হয়ে যায়। তো এখানে আসলে একটা ভয়ের ব্যাপার আছে, যেহেতু অনেক উপরে ওঠে, ওঠার পরে যায়, যাওয়ার পরে আবার নিচে নামে, ব্যাপারটা একটু অন্যরকম। তো যাই হোক, এখানে ভালো দোল খাইতেছে। তো যাই হোক, দোল খাওয়া শেষ, এখন আমাদের ক্ষুধা লাগছে, তাই আমরা মেলার যে মূল আকর্ষণ জিলাপি, সেই জিলাপিটা আমরা খাচ্ছি। এখানে দুশো টাকা কেজি, অনেক সুস্বাদু। তারপরে যে জিনিসটা চোখে পড়লো সেটা হচ্ছে ফল ফলান্তি দিয়ে আইসক্রিম বানানো হয়। আমি এই আইসক্রিমটা খাই নাই, কেউ খাইলে অবশ্য কমেন্টে জানাবেন এই আইসক্রিমটা কেমন খেতে, কেমন সুস্বাদু, আমি জানতে চাই। তারপর আমরা যে জিনিসটার কাছে আসলাম, এটা হচ্ছে হরিণের দুধ এবং বাঘের দুধ দিয়ে মাখা, চানাচুর মাখা। এটা হ্যাভি, একদম স্পেশাল। তো এটা আমরা টেস্ট করলাম, বেশ ভালো, অনেক সুন্দর লাগছে। এই ভাইয়া তো অনেক খুশি এই বাঘের দুধের মাখা খেয়ে, তো আমিও বেশ খুশি, কিচ্ছু করার নাই, যেহেতু খাইতে হবে, মেলায় আসছি, বাঘের দুধের মাখা এটা তো মিস করা যাবেই না কোনোভাবেই। তো তারপরে এই দিকটা যে জিনিসটা আমার চোখে পড়লো, এটা হচ্ছে ভাজা পোড়ার দোকান। আর এই পাশে যে ফুচকার ডেকোরেশনটা করা হয়েছে এখানে, ভাই খুবই অবাক, আমি খুবই হতবাক। তারপরেও কিছু করার নেই, এখানে একশো বারো প্রকারের আচার, যেটা দেখলে অবশ্যই জিবলায় পানি আসে। তো এখানে হচ্ছে নাগরদোলা, এই নাগরদোলার লোকজন কম, এই জন্য নাগরদোলা চলতেছে না, নাগরদোলা থেমে আছে। তো তারপরে আবারও আমরা ভাজা পোড়ার দোকানের দিকে আসলাম, যেহেতু পেঁয়াজি খেতে হবে, পেঁয়াজিও আমরা মোটামুটি নিয়ে খেয়ে নিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।